একুশ সালে বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসার চার বছর বর্ষপূর্তিতে সাতান্ন জন বিজেপি কর্মী কার্যকর্তার আত্মার শ্রদ্ধা জানাতে নন্দীগ্রামে মৌন মিছিল। শুক্রবার বিকেলে রেয়াপাড়া অডিটোরিয়াম হল থেকে ভীমবাজার পর্যন্ত মৌন মিছিলে পা মেলান বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এরপর ভীমবাজারের গান্ধী মূর্তি পাদদেশে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। মৌন মিছিলে পা মেলান বিজেপির কার্যকর্তা প্রলয় পাল, মেঘনাথ পাল সহ কর্মী সমর্থকরা।
মন্তব্য করব
দাদা মেছুয়া
আমি মন্তব্য করবো না, দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
এই একটু তুলো।
মেছুয়া
ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে।
মেছুয়া।
চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না। হ্যাঁ, বন্ধ করেছে, এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে। উনি তো দাওয়াতে ইসলাম চান, প্রথমে বন্ধ করবে, আপনার টিভি খবর করুন যে করছে, তারপরে করবে। কালকে মমতা ব্যানার্জি বলে এসেছে পাশের বাড়িটাও ভাঙতে হবে, মানে আরেকটা প্রমোটারকে দিবে, ঠিক করে রেখেছে।
দাদা।